আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন সুপ্রিয় দর্শক বন্ধুরা ও প্রিয় নগর কৃষক ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? শুরু করছি আপনাদের জন্য অনুষ্ঠান হৃদয় মাটি মানুষের ডাক। এই অনুষ্ঠানে আমরা প্রচার করে থাকি ছাদে যারা কৃষি কাজ করে থাকেন, আঙিনায় যারা করে থাকেন, যারা বাড়ির বারান্দায় এক চিলতে বারান্দায় ছোট্ট একটু ফুল ফল লাগিয়ে থাকেন, তাদেরকে অনুপ্রেরণা দিয়ে থাকি প্রচারের মাধ্যমে। ইতিমধ্যে বাংলাদেশে মানুষরা শহরের নগরের সবাই এই ছাদ কৃষির প্রতি বেশ আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে, কারণ প্রতিটি মানুষ তার নিজের জায়গা থেকে অনুধাবন করতে শুরু করেছেন যে তার এটা খুব দরকার, সবুজের সাথে থাকা, গাছগাছালি লাগানো, নিজের উৎপাদিত ফল ফসল ভোগ করা, সব কিছু খুব নিজের প্রয়োজনে। আর এই যে বড়ি হয়ে যাচ্ছে আমাদের নগরের উষ্ণতা, হ্যাঁ, আমাদের চরম ভাবাপন্ন হয়ে যাচ্ছে, সব কিছু থেকে একটা গাছ আপনাকে অক্সিজেন দিতে পারে। অনেক সবুজের সাথে থাকাটা মানে আপনি আপনার নিজেকে সবুজের সাথে সম্পৃক্ত রাখলেন। সব কিছু মিলিয়ে ছাদ কৃষির একটা জাগরণ তৈরি হয়েছে ঢাকা সহ বাংলাদেশের সব জেলা শহরগুলোতে। আজকে আমি আপনাদের সাথে কথা বলছি ঢাকার ডিওএইচএস এর, মিরপুর ডিওএইচএস এর জনাব ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শাহাদাত হোসেন চৌধুরীর ছাদ কৃষি থেকে। চমৎকার একটি ছাদ কৃষি করেছেন তিনি তিন বছর আগে। চলুন দেখে আসি। গাছগাছালির বৈচিত্র্য আর সৌন্দর্যে ঘেরা অসাধারণ এক পরিবেশ। অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার শাহাদাত হোসেন চৌধুরীর ছতলা ভবনের উপরিভাগটি ফুল, ফল আর সবজির নান্দনিক এক আবাদ ক্ষেত্র। তিন স্তরের এই কৃষি আয়োজনের বয়স মাত্র তিন বছর, কিন্তু এর পরিকল্পনা ছিল বাড়ি নির্মাণের আগেই। শাহাদাত হোসেন চৌধুরী একটু অন্যভাবে ভেবেছেন। ইট পাথরের বাড়ি মানেই কিছুটা কার্বন নিঃসরণ করে, যা দূরীকরণে কার্যকর হতে পারে ছাদ কৃষি।
আমি ভেবেছি যে আমাদের এখানে তো সবই তো বিল্ডিংস, তো এখানে তো কার্বন রেডিয়েশন প্রচুর হবে, আর গ্রিনারিজের দেখলাম যে আশেপাশে তো আর সুযোগ নেই। তো ভাবলাম যে বাসাটাকে এমনভাবে আমরা ডিজাইন করি যেখানে যে ম্যাক্সিমাম গাছ কিভাবে লাগানো যায়। ধরেন আপনি এখানে যেখানে দাঁড়িয়ে আছেন এটা কিন্তু একটা পানির ট্যাঙ্ক, পানির ট্যাঙ্ক এত বড় হয় না।
হুম
তো আমি যেটা করেছি পানির ট্যাঙ্কটাকে একটু আর একটু বাড়িয়ে দিয়েছি যেন একটা কনসিডারেবল সাইজেবল একটা জায়গা পাওয়া যায়।
হুম
পানির ট্যাঙ্ক নর্মালি দেখবেন যে আপনি কারো উঁচু থাকে সেখানে কিন্তু কাজে দেয় না, উঠানো যায় না।
ওটা কোনো কাজই দেয় না। হুম
দ্বিতীয় ছাদটাকেও সেটাখানে একটা বারান্দার মতো করে সেটা একটা সাইজেবল জায়গা করেছি যেন সেখানে একটু গ্রিনারিজ করা যায়।
হুম
তারপরে হলো যে জাস্ট লাস্ট যেটা আছে সেটা বেসিক্যালি আমরা মূল ছাদটাতে সেখানে একটা ফ্লোরাল একটা ইয়ে আর কি,
মূল ছাদটা, হ্যাঁ হ্যাঁ, মানে আপনার তিন স্তর বিশিষ্ট ছাদ কৃষি একটা, তো মানে বাড়ি বানানোর সময় আপনার পরিকল্পনার ভিতরে ছিল এটা?
তিন স্তর জি জি জি, এটা আমার পরিকল্পনার মধ্যে ছিল।
আচ্ছা
আমি কয়দিন আগে দেখেছি যে আপনি আমাদেরই আরেক signal officer retired brigadier general আজিজের আপনি ওখানে গিয়েছেন, আপনি আজকে এসেছেন এখানে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার কাছে মনে হয় এটা তো আমাদেরকে অনেক ইন্সপায়ার করে।
আচ্ছা আচ্ছা।
আর আপনি কৃষি নিয়ে আপনি যেভাবে আপনি বিভিন্ন রকম প্রোগ্রামগুলো করেন,
শাহাদাত হোসেন সাহেবের তিন স্তরের একটা ছাদ কৃষি। এই এখন যেটা দেখছেন এটা একেবারে ছাদের উপরিভাগ, অর্থাৎ পানির ট্যাঙ্কির উপরটাতে, যেখানে পুরোটাই মাচা করা হয়েছে, যেখানে চিচিঙ্গা আছে, ঝিঙ্গা আছে, কাঁকরোল আছে, জালি কুমড়া আছে, ঢেঁড়স আছে। তারপরের অংশটা হচ্ছে এইটা, এটা দ্বিতীয় স্তর। এখানে আর আমের আম, পেঁপে, নানান ধরনের ফল ফ্রুটস এবং কিছু সবজিও আছে, বেগুন আছে, মরিচের গাছ আছে প্রচুর, এবং এখানে পেয়ারা, লেবু। তার পাশাপাশি এই জায়গাটাতে পরবর্তী মরশুমের জন্যে যে গাছের চারা রোপণ, রেয়ারিং এবং এগুলোর বীজ বর্ধন সব কাজগুলো চলছে। খুবই গোছানো একটা ছাদ কৃষি। এটা গেল দ্বিতীয় স্তর, অর্থাৎ পানির ট্যাঙ্কের উপরটা, তারপর একটা চিলেকোঠার মতো জায়গা, তারপরে হচ্ছে মূল ছাদ কৃষির জায়গাটা, যেখানটাতে ওনার বসবার জায়গা আছে এবং বেশ গোছানো মূল ছাদটা। ওখানে একটু বিনোদনের একটা জায়গা লক্ষ্য করুন। হুম। মিরপুর ডিওএইচএস এর এই আবাসন এলাকাতে তেরোশোর মতো বাড়ি রয়েছে। এখানেই চর্চা হতে পারে এক হাজার তিনশো ছাদ কৃষি। অবশ্য চারদিকে তাকালে অনেকটাই আশান্বিত হওয়া যায়। একটি দুটি নয়, প্রত্যেকটি বাড়িতেই ছাদ কৃষির আয়োজন। লক্ষ্য করুন, আমি যেই ভবনটিতে দাঁড়িয়ে আছি শাহাদাত হোসেন সাহেবের ঘর, তার বাড়ির এটা, পাশেরটা, তার পাশেরটা, তার পাশেরটা, এই দিকটাতে। কয়েকদিন আগে আমি ওই যে নীল ড্রাম দেখা যাচ্ছে, ওখানে আরেকজন সরকারি সামরিক কর্মকর্তা অবসরপ্রাপ্ত, তার বাড়ির ছাদ কৃষিটা কভারেজ করে এসেছিলাম। এদিকে দেখুন, একদম নিকটতম, একদম কাছের বাড়িটাতে রয়েছে। ওই দিকের যদি যান, সবগুলো যে সোলার প্যানেলের পাশাপাশি সবুজ লক্ষ্য করা যাচ্ছে। এখানে তো দিব্যি এক ভদ্রলোক, মানে ছাদ কৃষিতে ড্রাগনের চারা সবারই থাকে, কিন্তু লক্ষ্য করুন উনি যে একেবারে চিলেকোঠার উপরে পুরোটা ড্রাগনের বাগান করে ফেলেছেন। তারপর আরও দূরের দিকে যদি আমরা যাই, কম বেশি সবগুলো ছাদের উপরেই সবুজ লক্ষ্য করা যায়। হ্যাঁ, এটি একটা খুব প্রয়োজনীয় বিষয়। মানুষের ভেতরে যে এই অনুধাবনটা তৈরি হয়েছে, এটা আমাদের জন্য খুব আশাব্যঞ্জক। আপনার বাড়ির আশেপাশে আমি যতগুলো ছাদ দেখতে পাচ্ছি, প্রত্যেকটা ছাদেই আছে, কিছু না কিছু আয়োজন আছে। এই যে এই এলাকার ভিতরে আগে কোনটা আপনারটা, মানে আপনারটা দেখে আরেকজন মোটিভেট হয়েছে বা আপনি আর সেভাবে হন।
আমি ঠিক সেভাবে আমি বলবো না।
আচ্ছা,
আমি বলবো যে ধরুন আমার সামনেও যিনি আছেন কর্নেল ফরিদ, ওনার বাড়িটা আমার আগেই হয়েছে এবং ওনাকে আমি প্রতিদিন দেখি উনি নিজে কিন্তু ছাদে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমার হয়তো ততক্ষণে আমি করতে সময় দিতে পারি না, অনেক সময় দেয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার যে পাশে যারা আছে এখানে যারা সবাই ছাদ করে।
হ্যাঁ, হুম হুম
এটা আসলে আমার মনে হয় এভরি ওয়ান is inspired.
হুম।
এটা আমার দেখে যে ইন্সপায়ার্ড তারা।
কারণ এই জায়গাটা তো সত্যিকার অর্থে আগে তো হয় জলাশয় ছিল অথবা কৃষি জমি ছিল, তাই না?
ডোবাই ছিল এটাকে, অনেক ডোবা ছিল এটা।
ডোবা ছিল, হ্যাঁ। তো নেচারকে তো আমাদের বসতির কারণেই আমাদের প্রয়োজন হচ্ছে, কিন্তু সবাই যদি একটু একটু করে করে তাহলে কিন্তু মোটামুটি অক্সিজেনের একটা ইয়ে তৈরি হতে পারে। সবুজ থাকলে তো আপনার ঘরটাও ঠান্ডা শীতল থাকছে। এই তো হলো একটা দিয়ে। বর্তমান সময়ের জন্যে সবুজটা অনেক বেশি দরকার। আপনার কাছে, আপনি তো অসম্ভব সচেতন একজন মানুষ, কি মনে হয় যে আমরা এই যে ক্লাইমেট চেঞ্জের কথা বলছি, গ্লোবাল ওয়ার্মিং, সেক্ষেত্রে সিটি ওয়ার্মিংও তো একটা বড় ব্যাপার, এখান থেকে পরিত্রাণের উপায়টা কীরকম হতে পারে?
প্রথমত আপনি ঠিকই বলেছেন যে এখানে ইটগুলো যেটা আছে, আমি যেটা ইটগুলো কিন্তু আমরা কয়লা দিয়ে আমরা পোড়াই, এবং এই ইট যতদিন একটা ইট থাকে ততদিন কিন্তু সেটা কার্বন রেডিয়েট করতে থাকে।
জি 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 স্যার, হ্যাঁ,
তার মানে আপনার এখানে যে আমাদের যতগুলো প্রায় তেরোশো প্লটে তেরোশো বিল্ডিংয়ে কি পরিমাণে ইট আছে, এটা কিন্তু প্রতিনিয়তই এটা তার কার্বন কিন্তু ছাড়ছেই।
ছাড়ছে, জি,
এখন এটার এখন আমাদের একমাত্র উপায় হলো যদি আমরা কিছুটা কার্বনটাকে রিডিউস করতে পারি, কিছুটা যদি অক্সিজেন যদি আমরা ব্যবস্থা করতে পারি, সেটাই একমাত্র গ্রিনারিজের মাধ্যমে। সুতরাং আপনি লক্ষ্য করবেন যে আমি চেষ্টা করেছি যে জায়গাটাকে আগে গ্রিন রাখাটাই হলো আমার মূল উদ্দেশ্য।
মূল উদ্দেশ্য। বেগুন, লাউ, কুমড়া, চিচিঙ্গা, ঝিঙা সহ বহু ধরনের সবজি উৎপাদন হচ্ছে এখানে। এত সব তরতাজা ও সতেজ ফসলের সংস্পর্শে জনাব শাহাদাত হোসেন চৌধুরী কর্মব্যস্ত জীবনের প্রতিদিনের ক্লান্তি দূর করে দেয়। এখানে তো দেখেছি মাছাতে আপনার ঝিঙ্গা, লাউ, চিচিঙ্গা সব কিছুই আছে।
চাল কুমড়া, হ্যাঁ, আরও ছিল আপনার ভরা ছিল, একটা টমেটো ছিল, করলা ছিল, আপনার সুন্দর লাউ ছিল, তারপরে আপনার মিষ্টি কদু ছিল।
তারপর এই আপ হ্যাঁ হ্যাঁ, এবং আপনি নিশ্চয়ই ধরেই নিচ্ছি আপনি কোনো কীটনাশক ব্যবহার করেন না।
একদম করি না সেটা আসলে বলা মুশকিল, কিছু কিছুটা করে, বাট জি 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 জি
কিছুটা তো পেস্ট কন্ট্রোল করতে হয়, তারপর বায়োলজিক্যাল কন্ট্রোল তো আজকাল অনেক পদ্ধতি এসছে, সেক্স ফেরোমন ট্র্যাপ, তারপর আদার্স যেটা, তারপর কেমিক্যাল ফার্টিলাইজারও তো সেইভাবে
আমি কিন্তু আমি কিন্তু ইয়ে কম্পোস্ট সার কিন্তু আমি এখানে করি, নিজেই করি আমি।
নিজে করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেদিক থেকে অনেকটাই ফ্রেশ সতেজ শাকসবজি পাচ্ছেন।
আপনি দেখতে পাবেন যে আমার এখানে যে সেটা নিজে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আপনার পরিবারের সংখ্যা, সদস্য সংখ্যা কত?
আমরা তো হাজব্যান্ড ওয়াইফ দুইজন, আমার ছেলে মেয়ে, মেয়েটা বিয়ে হয়ে গেছে, আর আমার বাসায় দুইজন মেয়ে থাকে।
তো হিউজ শাকসবজি এখান থেকে হয়।
হ্যাঁ হয়, একটা কনসিডারেবল ইয়েটা হয়।
প্রতিটি স্তরে ফসলের বৈচিত্র্য আলাদা আলাদা।
মাঝে চলাচলের সিঁড়ি, তার নিচে প্রথম স্তরেই একপাশে ছোট্ট একটি বৈঠকি বারান্দা। সৌন্দর্য আর উৎপাদন যেন এখানে এক সূত্রে গাঁথা। এমন ছবির মতো সাজানো গোছানো ফসলি উঠোনে দাঁড়ালে যে কারো মন ভরে ওঠার কথা। জি, আসসালামু আলাইকুম।
এটা আমার ওয়াইফ, তুমি তো চিনোই, উনি তো আমাদের ছাদ
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের বাগানটা দেখলাম। আমি ছাদ বাগান বলি না এখন, আমি বলি ছাদ কৃষি, কারণ বাগানটা একসময় মানুষের বাহারি একটা ব্যাপার ছিল। এখন কৃষিটা নেসেসারি, তাই না?
রাইট। <chuckles>
যে কোনো কারণে আপনার এটা মানে পরিবেশকে শীতল রাখা প্রয়োজন। মানে ফুড অ্যাডাল্ট্রেশন তো আমাদেরকে নানানভাবে বিপর্যস্ত করছে। বাজারে একটা শাকসবজি আমরা নিশ্চিত খেতে চাই না, পারি না। তো যারটা যে নিজে নিজে করে নিলেই তো হয়ে যায়। আপনি কতটা সময় কাটান ছাদে?
হুম, থাকা হয় সকালের দিকে বেশিরভাগ ভোরবেলায়।
আচ্ছা, প্রচুর পাখি আসে নিশ্চয়ই এখানে।
ভোরবেলায় হুম, আর সন্ধ্যা হ্যাঁ,
হুম,
পাখির ডাকেই আমাদের কিন্তু ঘুম ভাঙে।
প্রচুর,
ঘুম ভাঙে।
আপনাকে যে
প্রচুর পাখি আসে।
আচ্ছা,
এটাই সবচেয়ে
আশেপাশে
হ্যাঁ হ্যাঁ
ইন্টারেস্টিং।
অনেক পাখি থাকে।
হ্যাঁ, অনেক পাখি আসে।
অনেক পাখি থাকে।
হ্যাঁ, খুব ভালো।
আপনি you'll be surprised to see that আমার ঠিক এই জায়গাটায় কিন্তু আপনার ঘুঘু, সে ঘুঘু একটা ডিম পেড়েছে, বাচ্চা করে কিন্তু সে বাচ্চা উড়ে নিয়ে গেছে।
আচ্ছা, চিন্তা করেন যে বিষয়গুলো ছোট্ট একটা বিষয়, কিন্তু এটার মানে এটা অনেক বড়।
সো এটা কতখানি সেফ তারা ফিল করে আর রাইট।
তাই মানে পাখির তো বসবাসের জায়গা নয়।
সেই
আজকাল আমার ইসেতে রাজশাহী এক ভদ্র রাজশাহীতে এক ভদ্রমহিলার ছাদ কৃষিতে কাজ করতে গিয়ে তো ওনার দেখি যে প্রচুর ফ্রুটস এবং সবগুলো পাখিদের খাওয়া।
খাওয়া।
তো আমি বললাম যে আপনি এগুলো পারেন না বোধ হয়।
হুম।
না, আমি একটা ফলও ধরি না।
ফলও পায় না।
ওরও কিন্তু তাই
আমাদের আমাদেরও
হ্যাঁ
যে আপনার এবার জামরুল গাছ কিন্তু এবারে এত জামরুল হয়েছে,
এত জামরুল হয়েছিল আমরা
হ্যাঁ
আমার মনে হয় এইটি পার্সেন্ট পাখি খেয়েছে,
যে আমরা পাখি
হ্যাঁ,
আমরা দু একটা
খেয়েছে।
এবং সে করেছে হচ্ছে পাখিরা খাবে।
মাঝে মধ্যে খেয়েছি আর কি।
যে আছে গাছে পেকে আছে, থাক ওরা।
সব পাকতে পারে না, কাঠবিড়ালি খায় দেয়।
পেয়ারা ও জীবনে হাত দিতে দেয় না। এই যে এই গাছ একটা এখানে ইয়ে।
আমি আমরা কিনে খাবো তাও ভালো, কিন্তু আমি তুলতে দিই না কাউকে।
এরা খাবে।
অদ্ভুত মানুষের যে এই যে পরিবেশের প্রতি জীবজন্তু এত যে ভালোবাসা মানুষের।
রাইট।
তো আপনার এটা খুব সুন্দর, আপনার তিন স্তর উপরে আপনি মানে এখানে মাচা করে দিয়েছেন চমৎকার, এদিকে ড্রামের মধ্যে সব ফ্রুটসের গাছ, আপনি সবই তো পান ভাবি, এবং বিলিও করেন নিশ্চয়ই।
<chuckles> মাঝে, মাঝে এত হয় যে হলো হ্যাঁ,
ও বিলিটা করতে খুব মজা লাগে এটাতে।
অনেক মজা।
হ্যাঁ
আর এটা আশেপাশে সবাইকে
হ্যাঁ, আর সব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অল্প একটু দিলেও সেই জিনিসটা মনে হয় গিয়ে খুব তৃপ্তি লাগে।
হ্যাঁ অনেক অনেক। আমার যেমন এবার আমার স্ত্রীরও আছে, মানে উপরে ছাদে সে করে বেশ। হ্যাঁ, তো আমাদের এবার খেয়াল আছে যে আমরা এই গেল রোজাতে কোনো ধরনের সবজি বাড়ি থেকে কেনা হয়নি,
বাড়ি থেকে কেনা হয়নি।
হুম
Very good.
একদম পুরোটাই ছাদ থেকে এসছে। হ্যাঁ,
হুম
মাশাআল্লাহ।
এবং প্রতিদিনই কম বেশি সবজি, বিশেষ করে শাকটা, যেমন আপনি ধরেন কলমি শাক, ও তো যত কাটবেন তত হবে, যত
শাকটা। জি। য তত
রাইট।
কাটবেন হতেই থাকে হতেই থাকে, পুঁই শাক কলমি শাক।
পুঁই শাক, কলমি শাক
<chuckles>
হ্যাঁ, তো খুব ভালো।
হ্যাঁ
দেখেন একটা আপনারটা দেখে হয়তো আরেকজন ইন্সপায়ার হচ্ছে, ওটা দেখে আরেকজন ইন্সপায়ার হচ্ছে। আমাদের প্রচুর প্রচুর।
জি, আমাদের আশেপাশে মাশাআল্লাহ সবারই হ্যাঁ।
সব করে। হ্যাঁ,
এখানে যেসব ফল আর সবজির উৎপাদন হচ্ছে তা পরিবারের চাহিদার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পূরণ হচ্ছে।
তবে তার থেকেও বেশি পূরণ হচ্ছে মানসিক চাহিদা। মৌসুমে উৎপাদিত ফসল আত্মীয় পরিজনদের সঙ্গে ভাগাভাগি করার মজাই আলাদা। মৌসুমি সবজি ফলমূল যেগুলো দরকার হয়, একটা যদি এমনি জানতে চাই যে তার কত ভাগ আপনি আপনার এই ছাদ কৃষি থেকে পান?
ফর্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্টের মতো হয়ে যায়, অনায়াসে পাওয়া যায়।
অনায়াসেই পাওয়া যায়, অনায়াসেই পাওয়া যায়।
আর কিছু সবজি যেগুলো হয়তো করতে পারি না এখানে, ধরেন গাজর বা এই ধরনের কিছু জিনিস কিনতে হয়, বাট এই জিনিসগুলো মোটামুটি আমার খুব একটা যে কিনতে হয় তা না আর কি।
একটু বিলি বন্টনও হয়,
হ্যাঁ, খুবই হয়, এটা ওটা খুবই আনন্দ, আনন্দদায়ক।
খুবই আনন্দ নিঃসন্দেহে। এই ছাদে কতটুকু সময় কাটাতে পারেন বা আপনি নিজে কি কখনো হাত লাগান এগুলোতে?
হ্যাঁ হ্যাঁ, হাতে আমার তো মনে হয় যে আমার প্রতিটা গাছের সাথে প্রায় প্রতিদিনই একটা কথাবার্তা একটা ইয়ে হয়।
নিয়মিত কথাবার্তা হয়। তবে এসব ফসল ছাদ কৃষিতে ফলানো আর মাঠের উৎপাদন এক নয়, বললেন শাহাদাত হোসেন চৌধুরী। ছাদ কৃষিতে ফসল ফলানো তুলনামূলক কঠিন, তদারকি ও আন্তরিকতা অনেক বেশি দরকার হয়। এখানে ফসলের উৎপাদনে উদ্যোক্তাদের জানা বোঝার যথেষ্ট ঘাটতি রয়েছে।
আসলে ছাদ বাগানটা অত্যন্ত কঠিন একটা, আমি বলবো যে একটা উদ্যোগ। তবে এখানে ব্যক্তিগতভাবে মোটিভেটেড হলেও আমি যখন আমার এই ওনারা ওনারা আমি ওনাদেরকে দেখেছি, বাট অ্যাট সাম স্টেজ বোধহয় কিছুটা হয়তো গিভ আপ করে দেওয়ার মতো অবস্থা হয়তো হয়ে যায়।
হুম হুম হুম
সেই ক্ষেত্রে আমি বলবো যে সরকারের যে মাঠ পর্যায়ের যারা মানে কৃষির নিয়ে যারা ইয়ে করে, সম্প্রসারণ বিভাগে যারা আছে, তাদের একটু অ্যাক্টিভিটিসটা যদি আর একটু বাড়ানো যায় এবং ফলপ্রসূ যদি তাদের কাছ থেকে যদি অ্যাডভাইস যদি পাওয়া যায় এখানের ব্যাপারে, হয়তো প্রত্যেকেই কিন্তু তার কৃষি উপকরণ সে নিজেই কিনবে, কিন্তু কি করতে হবে, কি লাগাতে হবে, পোকাটা কেন হয়, গাছটা কেন ভালো হচ্ছে না, এই গাছের প্রতিনিয়তই যদি এই সাপোর্টগুলো যদি তারা যদি পায়, তাহলে সেই ক্ষেত্রে আমি মনে করি আমাদের দেশে যে ছাদ বাগানের যে এটা আরো অনেক বেশি প্রসার হবে, অনেক সুযোগ আছে আমাদের যথেষ্ট।
আচ্ছা, সম্প্রসারণ বিভাগের যারা হুম বাড়ানো যায়, হুম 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 জি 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 হুম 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 আচ্ছা, পরামর্শগুলো হুম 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 সম্প্রসারণ হবে, সম্প্রসারণ।
আমি তো দেখেন আমার এই ছাদ বাগানে শুধু আমি ছাদ না, আমার এখানে ওই যে আপনি যেটা বললেন বিনোদনে, আমি সন্ধ্যার পরে এসে বসি, সকালে এসে বসি, আমার গেস্টদেরকে আমি এখানে এন্টারটেইন করি, সবকিছু মিলিয়ে আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ, চমৎকার একটু বসার জায়গা। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকাল ছাদ কৃষির গ্রুপ তৈরি হয়েছে, ফেসবুক গ্রুপ। আপনি কোনোটার সাথে কানেক্ট আছেন?
হ্যাঁ, আনফরচুনেটলি আমি নেই মনে হয়।
কারণ তারা তারা নিজেরা নিজেরা কিন্তু সব প্রবলেম সলভ করে। তারা তাদের কিন্তু কৃষি সম্প্রসারণ বিভাগ বা মাঠ পর্যায়ের কর্মীদের অপেক্ষায় তারা তা একটা সলিউশন আপনি জানেন, আপনি ওটা শেয়ার করে দিলেন, হ্যাঁ, এবং তাদের ভিতরে গাছের কাটিং, বীজ, জাতের সম্প্রসারণ এগুলো খুব হয় এবং এটা বেশ অ্যাক্টিভ এই গ্রুপটা।
আচ্ছা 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 আচ্ছা
এবং এটা আজকাল অনলাইনে তো আপনি মাটিও কিনতে পারবেন, সেগুলো বেরিয়েছে।
হুম হুম, আচ্ছা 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 আবার হয়তো ঠিক আছে, আবার আপনার পরামর্শ নিয়ে আমি চল।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে আপনি গাছ পাবেন, মাটি পাবেন, সার পাবেন, সব কিছু পাবেন।
হুম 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 হুম
এখন ছাদ কৃষি করাটা অনেক সহজ। আমার খেয়াল আছে সে আশির দশকে যখন প্রথম কাজী পেয়ারা দিয়ে আমি শুরু করি ছাদ বাগানের যেটা খেয়াল আছে, তখন তো সত্যি সত্যি ছাদে গাছ লাগানো একটা খুব দুরূহ ব্যাপার ছিল, কারণ কিছুই পাওয়া যেত না।
জি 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 মনে আছে আমার। রাইট, সেটাই।
মাটি কোথায় পাবে, চারা কোথায় পাবে, সার কোথায় পাবে।
হুম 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 হুম
এখন নার্সারিতে তো ওয়ান স্টপ সব কিছুই পাওয়া যায়।
আশার কথা হচ্ছে, নগরের কৃষি সম্প্রসারণে সরকারও প্রকল্প গ্রহণ করেছে। এক্ষেত্রে কৃষি সম্প্রসারণ বিভাগের মাঠ পর্যায়ের ছাদ কৃষি উদ্যোক্তাদেরকে নানা তথ্য পৌঁছে দিতে চেষ্টা চলছে। কথা হলো এমন কয়েকজন সম্প্রসারণ কর্মীর সঙ্গে। মিরপুর মেট্রোপলিটনের নগর কৃষি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এরা তিনজনই মাঠ পর্যায়ের উপসহকারী কৃষি কর্মকর্তা। এরাই দেখভাল করেন, পরামর্শ দেন এবং সরকারের যে নূতন প্রকল্পটা নগর কৃষির, সেই প্রকল্পের ছাদ কৃষির প্রকল্পটাকে আরও স্ট্রেংথেন করার জন্যেই কাজটা খুব জোরে সোরে চলছে। আমি যে কোনো একজনের সাথে একটু কথা বলি। আপনার সাথে আপনার সাথে বলেন, কীরকম সাড়া পাচ্ছেন এই কাজগুলো করতে এসে নগরের মানুষের কাছ থেকে?
আচ্ছা বলেন, সমস্যা নেই।
একটা তো হচ্ছে যারা করে ফেলেছে ছাদ কৃষি তারা করে ফেলেছে, নূতন করেনি এরকমদের কাছ থেকে একটু যদি
আসলে নতুন আমরা অনেক সাড়া পাচ্ছি। আমি শারমিন খাতুন, উপসহকারী কৃষি অফিসার, মিরপুর মিরপুর মেট্রোপলিটন কৃষি অফিস, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আসছি।
ঠিক আছে। হ্যাঁ, হুম,
আমরা পরামর্শ দিয়ে থাকি বিভিন্ন রোগ পোকামাকড় হলে কি মানে পেস্টিসাইড ইউজ করবে, মানে এই জাতীয় সব কিছু পরামর্শ দিয়ে থাকি।
জি জি,
বা আমরা ফার্স্ট অবস্থায় আমরা অর্গানিক ভাবে মানে পরামর্শ দিয়ে থাকি।
করার জন্য হ্যাঁ,
মানে লাস্টে যখন তার মানে দমন করা যাচ্ছে না, তখন আমরা মানে রাসায়নিক দমনের দিকে যাই।
আচ্ছা
একটা ছাদের একটা পোষণ আমরা ভরাই দিচ্ছি, যেমন দশটা
আচ্ছা,
ড্রাম,
ড্রাম,
হুম,
হাফ ড্রাম,
হাফ ড্রাম, তারপর আটটা টব মাটির।
ওই হাফ ড্রাম কি মাটি প্রিপেয়ার করে দেন?
জি স্যার,
হ্যাঁ
আচ্ছা
সব কিছু মাটি,
সব কমপ্লিট, একবারে একবারে গাছ সহ
আচ্ছা
জৈব সার,
স্যার,
আচ্ছা আচ্ছা,
মানে এভরিথিং স্যার, গোবর
এভরিথিং।
হ্যাঁ হ্যাঁ,
গোবর, মাটি, ভার্মি কম্পোস্ট সব কিছু স্যার দিয়ে মোটামুটি স্যার।
আর ইরিগেশন প্রজেক্ট আপনারাই দেন, এই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই এটার মধ্যে স্যার ডিপ
যে ড্রিপ ওয়াটার ইরিগেশন।
জি স্যার।
হুম হুম,
ইরিগেশনটাও ইনক্লুড।
মূল যে সমস্যাগুলো হয়, আপনি যেমন ধরেন এই যে এই যে আমার এই যে চিচিঙ্গাটা, এই যে আপনি দেখতে পাচ্ছেন, এই যে যে আপনার এগুলো কিন্তু
হ্যাঁ, চিচিঙ্গা।
ছোট
বড় হয়, একটু অনেক বড় হয় কিন্তু চিচিঙ্গাগুলো আপনার, কিন্তু দেখা গেল যে এখন এগুলা এই ছোট হয়ে গেছে, একটু কুকড়ে যায়, বাঁকা হয়ে যায়। করলাগুলো এখানে এগুলো কিন্তু বড় জাতের করলা, কিন্তু এই জাস্ট এখানে আছে ছোট হয়ে যাচ্ছে।
আকার ছোট,
হ্যাঁ, এটা ছোট হয়ে যাচ্ছে। এই যে এই যে এটা নিয়ে কি করবো, এই পাতাগুলো সবই লাল হয়ে যায় বা কুকড়ায় যায়। এই আপনি এই মরিচের ইয়ে দেখেন, পাতাগুলো কিন্তু আপনার কুকড়ায় যায়।
হ্যাঁ, হুম।
তো এটা কি এক একটা গাছের জন্য এক এক রকম কিনা, বা এটা আসলে কেন এরকম হয়, এটাই আমাদের একটু বোঝার।
না, এইটা স্যার, এটা এটা যে কুকড়া যাচ্ছে, এটা এক ধরনের রেড মাইটস আর কার্ল ভাইরাস, এটার কারণে হয়।
হুম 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 হুম
রেড মাইটস আসলে লাগে এইখানে, এই যে উল্টা উল্টা দিকে থাকে।
হুম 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 হুম
এখানে রেড মাইটস তো খালি চোখে দেখা যায় না, এই জন্য মাইক্রোস্কোপ দিয়ে দেখলে দেখা যাবে লাল লাল ছোট ছোট মাকড়, হাজার হাজার মাকড় এখানে লেগে এর পুষ্টিটা খাওয়ার পরে এটা কুকড়ায় যায়।
জি জি জি।
মাটি এখানে মোস্টলি দেখছি এটা ওয়েট খুব বেশি। আরে বাপ, এটা এত ওয়েট, এখানে শুধু মাটিই দেওয়া, একদম পুরো একদম সাদা মাটি, সাদা একদম। তার মানে এতে আমরা বলি স্যার যে যেহেতু ছাদ, এর লোডটা হালকা যত হয় তত ভালো, এবং লোড হালকা করতে গেলে যেহেতু লিমিটেড জায়গা, এর পুষ্টিটা থাকতে হবে এবং হালকা হতে হবে।
জি। জি, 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 জি।
এজন্য আমরা বলি যে চার ভাগের এক ভাগ হচ্ছে মাটি, আর তিন ভাগই হচ্ছে বিভিন্ন উপাদানের জৈব সার।
হুম, হুম। হুম, হুম।
সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে, পচা গোবর হতে পারে, আবার কোকোডাস্ট হতে পারে।
হুম, হুম।
এই তিনটা মিশিয়ে, তিনটা তিন মানে ধরেন পঁচিশ পার্সেন্ট করে তিন পঁচিশ পঁচাত্তর, আর পঁচিশ পার্সেন্ট হচ্ছে শুধু সয়েল।
আচ্ছা, আ- আমি যেটুকু জানি, ধরেন আবার যে কয়দিন পর পরে কিন্তু আমাদের কমপ্লিট মাটিটা চেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে কি আপনার আহ, ওইটাও কি সবসময় এরকম চেঞ্জ করতে হবে পুরোটা?
হ্যাঁ, ওটাও চেঞ্জ করতে হবে।
তা- তাহলে সেক্ষেত্রে তো this won't be very cost effective, because আপনার যদি ওই যে আপনি যে উপাদানগুলোর কথা বললেন, যে আপনার কোকোডাস্ট, আপনি গোবর বা অন্যান্য জৈব সার, তাহলে কি আমরা এমন কোনো কিছু আছে যেটাতে করে আমরা মাটিটাকে যে যখন আপনার এটার এটা আবার পুরোপুরি আবার পুনরায় পাওয়া যায়?
না, আরেকটা আরেকটা পদ্ধতি আছে যে আমি যেটা বললাম যে জৈব সার, ভার্মি কম্পোস্ট, কোকোডাস্ট এবং মাটি, এটা মেশানোর পরে ওটা বছরে একবার পরিবর্তন করলেই হবে।
হুম হুম।
কিন্তু শুধু মাটি এবং গোবর যদি দেওয়া হয় প্রতিটা সিজনেই চেঞ্জ করতে হবে।
হুম হুম।
আর একটা পদ্ধতি আছে যেটা আমরা যখন পানি দিই, পানির মধ্যে যদি লিকুইড আকারে খাবারটা দিই, তখন আর পরিবর্তন করার দরকার নেই।
হুম। সে খাবারটা কি হবে?
সে খাবারটা পাওয়া যায়, বাজারে পাওয়া যায়,
Liquid fertilizer
আচ্ছা আচ্ছা।
এক এক ধরনের আপনার মিশ্র সার, মিশ্র সার পাওয়া যায় এবং সেটা দিলেই গাছের মোটামুটি পুষ্টি হয়ে যাবে।
হুম হুম।
এখানে একটা ঢেঁড়স গাছ, এখানে পাতা কুঁকড়ানো শুরু হয়েছে।
জি।
এখানে দেখেন এই যে পাউডারি মিলডু এবং ওই রেড মাইট, রেড মাইট, এই দুটো আক্রমণে এই পাতাটা কিন্তু অপুষ্ট হয়ে যাচ্ছে। নিমের এক ধরনের নির্যাস পাওয়া যায়, নিম তেল।
হুম হুম। হুম।
নিম তেল পানিতে মিশিয়ে যদি স্প্রে করা হয় তাহলেও এগুলো কমে যাবে।
আচ্ছা, আরেকটা যে জিনিসটা আমাদের আম, আমার কিন্তু যথেষ্ট আম ধরেছিল, কিন্তু আমগুলো হয় কি অনেকগুলো আম একটা পর্যায়ে গিয়ে আপনার ফেটে যায়, নিচে দিয়ে ফেটে যায়।
same.
হ্যাঁ,
হ্যাঁ, ফাটে সাধারণত তিনটা উপাদানের মানে যদি ডিফিসিয়েন্সি হয়, আমরা বলি যে পটাশ, বোরন এবং দস্তা, এই তিনটা উপাদানের যদি ঘাটতি থাকে তখন ফেটে যায়।
অভাবে। হুম
এখন আম অতটুকু ড্রামে কতগুলো আম হবে, প্রতিটা আমরা বলি যে আঠারোটা পাতা থাকলে একটা ডালে ওটা একটা আম ধরতে হবে।
হুম হুম।
সেখানে যদি এতটুকু গাছে এতটুকু লিমিটেড জায়গায় যদি অনেক আম হয়, স্বাভাবিকভাবে গাছ সে ইচ্ছা করেই ঝরিয়ে দেবে।
ওকে।
আর বাকিটা যদি যখন অপুষ্টি হবে তখন ওটা ফাটবে বা অন্যান্য সিমটম শো করবে।
এ সপ্তাহে ছাদ কৃষিতে করণীয় টিপস। এই বর্ষায় ছাদ কৃষিতে বালাইনাশক স্প্রে করার সময় খেয়াল রাখুন যেন পাতার নিচে স্প্রে বাদ না পড়ে, কারণ বর্ষায় পোকা পাতার নিচেই আশ্রয় নেয়। বর্ষায় ভারী বৃষ্টিতে টবের মাটির খাদ্য ধুয়ে চলে যায়, এতে গাছের পুষ্টি ঘাটতি দেখা দেয়। এজন্যে অতিরিক্ত বা ভারী বর্ষণে টবের মাটি গাছের চারপাশ দিয়ে পলিথিনে ঢেকে দিতে হবে। আর অবশ্যই লক্ষ্য রাখবেন ছাদ কৃষির কোথাও যেন পানি জমে না থাকে। প্রতিদিন আপনার ছাদ কৃষির পরিচর্যা করুন, আবাদের ক্ষেত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন যাতে কোনোভাবেই মশার বংশবিস্তার হতে না পারে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামী পর্বে পবিত্র ঈদ উল আজহার পরে বাইশে আগস্ট বৃহস্পতিবার বেলা তিনটা পাঁচ মিনিটে ছাদ কৃষি পর্বে আপনাদেরকে নিয়ে যাব ঢাকার পশ্চিম যাত্রাবাড়ির রেজাউল করিম দুলালের ছাদ কৃষিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা।